এটি চোখা, অবশ্য সবাই চিনবে না। এটি হচ্ছে চা পাতা, কাঁচা চা পাতা, আর চা পাতার উপর এই ভর্তা। এখন নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন এটি কি। আমি আছি হচ্ছে মাধবপুর লেকে, আর এখানে এসে এখানকার যারা শ্রমিক আছে তাদের কাছ এই খাবারটা পেলাম। ওরা হচ্ছে রুটি এবং ভাত দিয়ে এটি খাচ্ছে। তো এই চোখা হচ্ছে তাদের চা বাগানে যারা কাজ করে শ্রমিক, তাদের নিত্যদিনের খাবারের অনুষঙ্গ। ভাত অথবা রুটি দিয়ে তারা এটি খেয়ে থাকে। আমাকে দিয়েছে, আমি এখানে যেটা বললো যে পেঁয়াজ, রসুন, আলু সিদ্ধ, তারপর হচ্ছে কাঁচা মরিচ, মরিচ দেওয়া আছে, চানাচুর দেওয়া আছে, এই সব কিছুর মিশ্রণ এটি করেছে এবং কাঁচা চা পাতা তো অবশ্যই আছে। এখন আমি খেয়ে দেখব এটি আসলে কতটুক টেস্ট। আসলে জীবনের প্রথম খাচ্ছি, একটু অন্যরকম মনে হচ্ছে, দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। ও হুম হুম এটি হচ্ছে আপনার আমরা যে যে চানাচুর যেরকম ট্রেনে বা বিভিন্ন জায়গায় বিক্রি করে তার একটা ফ্লেভার আছে। রসুন দেওয়ার কারণে একটি রসুনের বাড়তি ঝাঁজ আছে। আর হচ্ছে আপনার যে কাঁচা পাতা চা বাগানের, সেজন্য যে কাঁচা পাতা যেভাবে খেলে যে ফিলিংসটা হয় সেটি দেখাচ্ছে। হুম, খারাপ না, ভালো। চানাচুরের মানে সব কিছুরই এখানে টেস্ট পাবেন। চা পাতারও টেস্ট পাওয়া যাচ্ছে, একটু তেতো টাইপের, কিন্তু কষ তো, পাতার কষ এটি।
উচিত কত? উচিত মতো কত?
হুম, ওয়াও, ভালো। ওভারঅল হচ্ছে যে ওভারঅল যদি আমি এটার রেটিং করি তাহলে হচ্ছে আপনি চানাচুর যে বিক্রি হয়, আমরা চুরওয়ালারা যে জিনিসটা বিক্রি করে
বিক্রি করে না রে বাবু, বল আমরা চাই চাইলাম।
না, আপনাদের আপনাকে আপনি বিক্রি এটা একটা বলতেছি না, চানাচুরের কথা বলতেছি। ওনারা হচ্ছে উনি ভাবছে হচ্ছে আমি ওনাদের কথা বলছি, আমি আসলে ওই যে চানাচুর যারা বিক্রি করে তাদের কথা বলতেছিলাম। তাদের মতোই, মানে ওইগুলোর মতোই, শুধু বাড়তি টেস্ট হচ্ছে আপনার চা পাতা যে খাচ্ছেন তার একটা টেস্ট পাবেন যে চা পাতা খেতে কীরকম মনে হয়। চা তো অনেকেই খান। তো শ্রীমঙ্গল বা কমলগঞ্জ উপজেলা যদি আসেন, কমলগঞ্জ উপজেলার চৌধুরী চা বাগান রয়েছে, এখানে আসলে চা বাগান দেখা হবে, লেক দেখা হবে, জাতীয় উদ্যান আছে লাউয়াছড়া, সেটি দেখতে পাবেন, হামাম জলপ্রপাত দেখতে পাবেন। পাশাপাশি হচ্ছে এই যে চা পাতার চোখা ভর্তা, সেটিও টেস্ট করতে পারবেন।